হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চুলের যত্নের গোপন একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসটা ফলো করার পরে আপনারা আমাকে বলতে বাধ্য হবেন যে হ্যাঁ আপু, তুমি একটা খুব ভালো একটা চুলের রেসিপি দিয়েছো, যেটা নিয়ে আমাদের খুব ভালো হয়েছে। আমাদের শরীরের জন্য যেমন নিরামিষ তরকারি খুবই দরকারি, পুষ্টিকর, তেমনি আমাদের চুলের জন্যও কিন্তু এইরকম নিরামিষ লাবড়া তরকারির বিশেষ দরকার আছে। আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে নিরামিষ সবজির মতো এখানে আমি নিরামিষ সব কিছু নিয়ে নিয়েছি। নিয়েছি হচ্ছে সজনে পাতা, নিম পাতা, পেঁয়াজ, রসুন, মেহেদি পাতা, জবা ফুলের পাতা, পেয়ারার পাতা, অ্যালোভেরা জেল, লেবু। এখানে কিন্তু আমার সঙ্গে আমার মেয়েও কাজ করতেছে। তো এগুলাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এখানে কিন্তু আমি কালো কেশও দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব যাতে এটার সমস্ত ময়লা দূর হয়ে যায়। আপনাদের কাছে শুধুমাত্র একটা অনুরোধই থাকবে, সেটা হলো আপনারা প্লিজ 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 এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। এরকমভাবে যদি আমরা আমাদের চুলের যত্ন নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের চুল কোনো রকম কোনো ভাঙবে না, রুক্ষ হবে না, শুষ্ক হবে না এবং তার সাথে সিল্কি, মজবুত এবং সুন্দর হবে। তো এখানে আমি লেবুটা এভাবে কেটে নিয়েছি এবং যে সব উপাদানগুলো ধুয়ে নিয়েছিলাম ওইগুলো এখানে নিয়ে নিয়েছি। এটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে এবং এর মধ্যে এখন লেবু দিয়ে দিব। সম্পূর্ণটা আমি খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিতে পারেন, কিন্তু এখানে আমি যেহেতু পাতলা করে পানি পানি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এজন্য আর এখানে ছাঁকার কোনো প্রয়োজন নাই। এই তো রেডি হয়ে গিয়েছে আমার hairpack. এই হেয়ার প্যাকটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আমি কথা দিচ্ছি যে এই হেয়ার প্যাকটা নেওয়ার পর আপনারা আমাকে thank you দিতে বাধ্য হবেন। তো এই হেয়ার প্যাকটা কিন্তু এভাবেও নেওয়া যায়। তো এটাকে আমি আরও পাওয়ারফুল করার জন্য এর মধ্যে নারকেল তেল দিয়ে দিব। এখানে আপনারা যে নারকেল তেলটা ব্যবহার করেন সেটাই দিয়ে দিতে পারেন। আমি আড়ংয়ের নারকেল তেলটা এখানে ব্যবহার করছি। এখানে তেলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে নেবেন। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিব এবং চুলে রেখে 1 ঘন্টা থেকে 30 মিনিট যে যতক্ষণ সময় পারেন রেখে খুব ভালো করে শ্যাম্পু করে নিব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, আমার এই কণ্ঠটার জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের হেয়ার প্যাকটা ব্যবহারের মাধ্যমে আপনাদের চুল হবে স্ট্রং, সিল্কি, মজবুত, তার সঙ্গে তো চুল বড় হবে অবশ্যই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।